আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং জিএসটি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, Chemistry একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস হতে যাচ্ছে আজকের ভিডিওটা। তো জৈব রসায়ন থেকে আমরা এমসিকিউ হ্যাক্স সহকারে জিনিসগুলো দেখার চেষ্টা করব। ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টাইপগুলো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। ওকে, তো দেখো এখানে কি আছে। দেখো একটি মানে কোনটি জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে। দেখো কি বলছে, জ্যামিতিক সমানতা প্রদর্শন করছে করবে, আর জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে না কারা। তো একই প্রশ্ন কিন্তু রিপিট করছে। দেখো এটা কিন্তু তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার দেখো, এই দেখো আর ইউতে তোমার দেখো বিশ একুশে কিন্তু আসছিল, আর এই টাইপের প্রবলেমটাই তোমার কিন্তু আর আর ইউতে তোমার কত বাইশ তেইশ শিক্ষাবর্ষে আসছে। তার মানে কি প্রশ্ন কিন্তু রিপিট করে রাজশাহী ইউনিভার্সিটি, তার প্রশ্নগুলো কিন্তু অবশ্যই রিপিট করে। ওকে, তো অবশ্যই কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি তার প্রশ্নগুলো রিপিট করে। তো এই টাইপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই টাইপটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তোমরা যেখানে যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও না কেন এই প্রশ্নটা আসার মতো একটা প্রশ্ন। ওকে, তো তোমাদের অ্যাডমিশন জার্নিতে কোথাও না কোথাও এই টাইপটা থেকে একটা প্রবলেম তুমি পাবা। তো এখন কথা হচ্ছে আসলে জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে কারা। তো জ্যামিতিক সমানতা প্রদর্শন করা এটা বোঝার আগে একটু বেসিক জিনিসটা বুঝে নাও। জাস্ট বেসিক জিনিসটা বুঝলে এই টাইপটা থেকে তুমি অবশ্যই প্রশ্নটা সহজে করতে পারবা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টাইপ। সেটা হচ্ছে দেখো জ্যামিতিক সমানতা তারাই প্রদর্শন করবে যারা আসলে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে, এবং আমরা তো জানি কার্বনের কয়টা কয়টা হাত থাকে, চারটা। কার্বনের কয়টা হাত থাকে, চারটা হাত থাকে। চারটা হাতের মধ্যে দেখো দ্বিবন্ধন যদি হয় তাহলে কার্বনের কিন্তু দুইটা হাত কিন্তু বন্ধ হয়ে গেছে, আর দুইটা হাত আছে। অবশ্যই এই যে কার্বনগুলো হাতগুলো থাকবে, অবশ্যই এই কার্বনগুলো হাতগুলোতে তোমার ভিন্ন ভিন্ন জিনিস থাকতে হবে। ধরো এখানে এ আছে, এখানে ধরো বি, এখানে সি আছে, এখানে তোমার কত ডি, তাহলে জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে। আবার এইভাবে থাকতে পারে যে আসলে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, তোমার এখানে হাত, এখানে তোমার কত হাত, অর্থাৎ ধরো যে এখানে এ আছে, এখানে তোমার কত বি আছে, এখানে কত এ আছে, ধরো বি আছে, এরকম থাকলেও তোমার জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে। মেন শর্তটা হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকতে হবে, এবং এই যে কার্বনের অবশিষ্ট হাতগুলো আছে, ধরো যে এই যে হাতগুলো আছে, এই যে হাত, এই যে হাতগুলো আছে, এই যে হাত আর এই যে হাতগুলো আছে, এই হাতগুলোতে তোমার সেম জাতীয় জিনিস ধরতে পারবে না। দেখো এখানে কি আছে, সি আছে, এখানে ডি আছে, এখানে এ আছে, এখানে বি আছে। তো অর্থাৎ এই কার্বন তার অবশিষ্ট দুইটা হাতে সেম জাতীয় জিনিস ধরতে পারবে না, এই কার্বনও তার অবশিষ্ট হাতগুলোতে দুটো সেম জাতীয় জিনিস ধরতে পারবে না। কোনো একটা কার্বন যদি এই নিয়মটা ভাঙে তাহলেই পুরা যৌগটা আসলে জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে না। ধরো এরকম যদি হয়, ধরো এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, এখানে একটা কার্বনের দুই হাত, এই যে দুই হাত, ধরো এখানে কি হাইড্রোজেন আছে, একটা হাতে আরেকটা হাইড্রোজেন হাইড্রোজেন ধরছে, এখানে ধরো যে ক্লোরিন আছে আর এটা কত হাইড্রোজেন আছে। তো এখন দেখো এই কার্বন যৌগটা কিন্তু তোমাকে জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে না। কারণ কি দেখো, আমার মেইন শর্তটা কি হচ্ছিল, জ্যামিতিক সমানতা কারা দেয়? কার্বন কার্বন দ্বিবন্ধন থাকতে হবে, আছে, শর্তটা মানছে প্রথম শর্ত। দ্বিতীয় নম্বর শর্তটা হচ্ছে এই যে কার্বন থাকবে এই কার্বনগুলোর যে অবশিষ্ট হাতগুলোতে সেম জাতীয় জিনিস ধরতে পারবে না। দেখো এই কার্বনটা কি করছে, তার অবশিষ্ট হাতগুলোতে দুইটা ভিন্ন ভিন্ন মূলক ধরছে, ধরো এটা কালো ক্লোরিন, একটা এটা হাইড্রোজেন ধরছে, দুইটা ভিন্ন জাতীয় মূলক ধরছে। তো এই কার্বনটা কিন্তু তার নিয়মটা মানছে, কিন্তু এই কার্বনটা কিন্তু মানে নাই। কারণ কি, এই কার্বনটা তার অবশিষ্ট হাতগুলোতে দুইটা সেম জাতীয় জিনিস ধরে ফেলছে, হাইড্রোজেন ধরে ফেলছে, সেম জাতীয় না হাইড্রোজেন, দুইটাই তো হাইড্রোজেন, দুইটা সেম জাতীয় জিনিস ধরতে পারবে না। দেখো যৌগের মধ্যে কোনো একটা কার্বন যদি এই নিয়মটা ভেঙে ফেলে, অর্থাৎ সেম জাতীয় জিনিস ধরে ফেলে, তাহলে সেই সম্পূর্ণ যৌগটা আসলে জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে না। জিনিসটা কি বুঝাইতে পারছি? যে জিনিসটা বুঝাইতে পারছি? এরকম যদি হয়, ধরো অনেকে বলবা যে ভাইয়া এরকম আছে যে এখানে এরকম, ধরো এখানে হাইড্রোজেন, এখানে কত ক্লোরিন, এখানে হাইড্রোজেন, এখানে কত ক্লোরিন, এটা কি জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে? হ্যাঁ অবশ্যই করবে। আমার মেইন শর্তটা হচ্ছে, দেখো অনেকে বলবা যে ভাইয়া যে এই এখানে যে যৌগটা আছে এটা, এটা একটা হাতে হাইড্রোজেন, একটা হাতে ক্লোরিন, এই কার্বনটাও একটা হাতে হাইড্রোজেন, একটা হাতে ক্লোরিন ধরছে, সেম জাতীয় জিনিস না? আসলে ভাই এটা তো সেম জাতীয় না। শর্তটা হচ্ছে এই কার্বনগুলোর অবশিষ্ট হাতগুলোতে সেম জাতীয় জিনিস ধরতে পারবে না। এই কার্বন যে জিনিসগুলো ধরছে এই কার্বন সেই জিনিসগুলো ধরতে পারে, তাতে সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে এই কার্বনগুলোর যে এই যে যে মূলকগুলো থাকবে এইগুলো সেম জাতীয় জিনিস হইতে পারবে না। আবার এই কার্বনের ক্ষেত্রে এই দুইটা জিনিস সেম জাতীয় জিনিস ধরতে পারবে না। মোট কথা হলো এটা। তাহলে এখন দেখো, তাহলে এখানে আমার জ্যামিতিক সমানতা কারা প্রদর্শন করবে? দেখো আমার আনসার হচ্ছে এটা। কারণ কি, এখানের মধ্যে দেখো এই যে অপশনটা আমি যদি একটু দেখার চেষ্টা করি, এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, এই যে এই যে এই যে এই যে দেখো এই কার্বনটা একটা হাতে কি ধরছে হাইড্রোজেন, আর একটা হাতে ধরছে ক্লোরিন। এই কার্বনটা একটা হাতে কি হাইড্রোজেন, একটা হাতে কত ক্লোরিন, হাইড্রোজেন আর একটা হাতে তোমার কত ক্লোরিন। দেখো এই যৌগটা কিন্তু তোমার কিন্তু মানছে, অর্থাৎ অবশিষ্ট হাতগুলোতে দুইটা সেম ভিন্ন জাতীয় মূলক ধরছে, এই কার্বনটাও কিন্তু জিনিসটা মানছে, অবশিষ্ট হাতগুলোতে দুইটা ভিন্ন জাতীয় মূলক ধরছে, তার মানে কি এটা তোমার কিন্তু আনসার হয়ে গেছে। কিন্তু এই কার্বনটা কিন্তু হয় নাই, এই অপশনটা কিন্তু হয় নাই। কারণ কি হচ্ছে দেখো তো, একটু দেখার চেষ্টা করো, আমি যদি আঁকানোর চেষ্টা করি কার্বন কার্বন দ্বিবন্ধন, দেখো দেখো এই কার্বনটা কি করছে, তার অবশিষ্ট হাতগুলোতে সেম জাতীয় জিনিস ধরে ফেলছে, হাইড্রোজেন, এখানেও হাইড্রোজেন। এই কার্বনটা কি করছে, একটাতে হাইড্রোজেন একটা হাতে ক্লোরিন ধরছে, হাইড্রোজেন একটাতে তোমার কথা ক্লোরিন ধরছে। দেখো এই কার্বনটা কিন্তু তোমার কিন্তু মানে নাই, কারণ কি তার অবশিষ্ট হাতগুলোতে সেম জাতীয় জিনিস ধরে ফেলছে, দুইটি হাইড্রোজেন মানে নাই, কিন্তু এটা কিন্তু মানলেও এই কার্বনটা কিন্তু মানছে, কারণ কি দেখো একটা হাতে হাতে ক্লোরিন একটা হাতে হাইড্রোজেন ধরছে। এই কার্বনটা মানার মানলেও কিন্তু এই কার্বনটা কিন্তু মানে নাই, নিয়মটা মানে নাই। তার মানে কি পুরো যৌগটাই আসলে কি তোমার কি মানে জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে না। ফলে ঠিক একই রকম ভাবে এই কার্বনগুলো হবে না, কারণ কি সেম জাতীয় মূলক ধরে ফেলছে। এইটাও দেখো দুইটা সেম জাতীয় জিনিস ধরছে, তাহলে এটাও কিন্তু হবে না। জিনিসটা কি বুঝাইতে পারছি? ওকে, তো দেখো তারপরে দেখো জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে না কারা, তো আমরা তো জানি যে জ্যামিতিক সমানতা কারা প্রদর্শন করবে না, কার্বনে যদি সেম জাতীয় মূলক ধরে ফেলে। দেখো এই কার্বনে দেখো একটা হাতে তোমার হাইড্রোজেন ধরছে আর একটা হাতে তোমার সিএস থ্রি মূলক ধরছে, এই কার্বনটা মানে কিন্তু এই কার্বনটা দেখো তার অবশিষ্ট দুইটা হাতে দুইটা সেম জাতীয় মূলক ধরে ফেলছে, ফলে আমার কিন্তু এটা কিন্তু আমার আনসার হবে, কারণ এটাই কিন্তু আমার কি হবে জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে না, জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে না, আমার আনসার কিন্তু এটাই হয়ে যাবে। ওকে, আশা করি জিনিসটা বুঝতে পারছো, অত্যন্ত গুরুত্বপূর্ণ টাইপটা। এখন টাইপ নাম্বার টু হচ্ছে যে আসলে বিক্রিয়া রিলেটেড একটা খুবই গুরুত্বপূর্ণ প্রবলেম। দেখো এই প্রবলেমটা অনেক অনেক ইম্পর্টেন্ট। রাবিতে তোমার আট নয়তে আসছিল, আবার কিন্তু সতেরো আঠারোতে কিন্তু আসছে, এবং কুয়েটে কিন্তু আসছে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছে, ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, অনেকগুলো ইউনিভার্সিটিতে আসছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো কি বলছে যে আসলে দস্তা মানে গোড়ার সাথে ফেনলকে উত্তপ্ত করলে পাওয়া কি পাওয়া যায়, সেটা হচ্ছে দেখো এখানে জাস্ট বিক্রিয়া সহকারে দিয়ে আছে বেনজিন পাওয়া যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবলেমটা মনে রাখার চেষ্টা করবা। মানে তোমার জৈব রসায়ন থেকে তোমার ভালো করতে হলে অনেকগুলো বিক্রিয়া আছে, বিক্রিয়াগুলো অবশ্যই পড়তে হবে। আমি চেষ্টা করব যে ইম্পর্টেন্ট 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 বিক্রিয়াগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য, এবং তোমরা যদি আসলে একসাথে সবগুলো সুন্দর সাজানো গোছানো ভাবে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাতে চোখ রাখবা এবং আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের কোর্সে কিন্তু সব কিন্তু এ টু জেড সব সাজানো গোছানো ভাবে আছে, সব একদম তোমাদের Chemistry নিয়ে, ফিজিক্স নিয়ে, ম্যাথ নিয়ে কোনো প্যারাই থাকবে না। আমি তিনটা সাবজেক্টের কোর্স করাই, ফিজিক্স, Chemistry এবং তোমার কথা ফিজিক্স, Chemistry অ্যান্ড ম্যাথ। আমাদের এই তিনটা কোর্স নিয়ে তোমাদের কোনো প্যারা থাকবে না যদি ভর্তি হও তিনটা কোর্সে। যে কোর্সে ভর্তি হবা প্রতিটাতে আলাদা আলাদাভাবে তোমার ভর্তি হইতে পারবা, সমস্যা নাই। যে যে সাবজেক্টে ভর্তি হও না কেন একদম সাজানো গোছানো একটা প্রস্তুতি তোমাদের হয়ে যাবে। ওকে, তো আজকের ভিডিওটা।